Hey guys, good evening সবাইকে। তো আজকে আমার বন্ধুর ফোন হাত থেকে পড়ে ভেঙে গেছে, পুরো একদম শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো ও দোকানে গেল, তাড়াহুড়ো করে পুরো কান্নাকাটি করতেছে <laughs> ছেলেটা, ঠিক আছে। তো ও গেল এখন দোকানে, তো দোকানে ও ফোন ঠিক করতেছে। হ্যাঁ, একটু লেট হবে, তো ওর কাছে যাব, আমরা দোকানে যাব, ফোন কত দূর ঠিক করছে কি না। তো আমরা এখন বর্তমানে গিয়েছিলাম, ঠিক আছে। তো আমি অন্য জায়গায় গেছিলাম, দোকানে গেছিলাম, তো ওখানে যাই নাই, ওখানে যাব একটু পরে। তো আমরা এখানে আছি, মাঠের মধ্যেই আছি, তোমরা দেখতে পাচ্ছ মাঠে। তো ওর ফোনটা কীরকম কী ঠিক করছে, কত টাকা নিল, সব কিছু তোমাদেরকে এই video ডিটেলসে আমি বলে দেবো। হ্যাঁ, তো তোমরা অবশ্যই ভিডিওর মধ্যে যুক্ত হয়ে থাকবে। আর যারা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি প্রতিবারের মতো এবারও তোমাদেরকে বলতেছি, হ্যাঁ, তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এভাবে তোমরা যেন আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট দিয়ে যাও। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার বন্ধু কিন্তু অনেক স্যাড আছে, ঠিক আছে। ও ফোনের ডিসপ্লে পুরো ভেঙে চুরমাচার হয়ে গেছে, তো ওর কাছে টাকা পয়সাও নাই যে ফোনের ডিসপ্লেটা মানে লাগাবে তাড়াতাড়ি করে, ঠিক আছে। তো যাই হোক, আমরা একটু সবাই মিলে একটু সাহায্য করে দিচ্ছি, যাই হোক দিয়ে দেবো। মোটামুটি তেরোশো না পনেরোশো টাকার মতন বলছিল আমাকে আমার বন্ধু। তো যাই হোক, আমরা দোকানে যাব, ওখানে গিয়ে ক্লিয়ারলি বলে দেবো কত কী নিল, ফোন কীরকম ঠিকঠাক করলো, সব কিছু ক্লিয়ারলি বলে দেবো। তো অবশ্যই ভিডিওর মধ্যে যুক্ত হয়ে থাকবে, আমার বন্ধু আছে এখানে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, একটা সুস্থ থাকবেন, ঠিক আছে। আমরা তাহলে ওখানে দোকানে যাচ্ছি, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো। Bye bye. তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার বন্ধুর ফোন ভেঙে গেছে, মানে পড়ে গিয়েছিলো হাত থেকে, তো ডিসপ্লে ভেঙে গেছে, ঠিক আছে। তো আমরা দোকানে এই মুহূর্তে আছি, এই যে দোকানদার আর হচ্ছে আমার বন্ধুগুলো এখানে আছে, তোমরা দেখতে পাচ্ছ। হুম, তো তো আমার বন্ধুর মোবাইল ভেঙে গেছিলো, ডিসপ্লেটা বন্ধু দেখাতো একটা ফোনটা, এই ফোনটা ভেঙে গেছিলো, দেখতে পাচ্ছ তোমরা। তো দোকানদার ডিসপ্লেটা লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। হুম, কোন ফোনটা?
Vivo Y twenty one, Vivo Y twenty one.
এদিকে বল একটু মুখটা করে। Vivo Y twenty one, মানে এটা হাত থেকে পড়ে গেছিলো ডিসপ্লেটা, তা ডিসপ্লেটা লাগিয়ে দিয়েছে। এই যে আমাদের দোকানদার আছে এখানে, হ্যাঁ। তো ডিসপ্লেটা এখন পুরোপুরি মানে সব ঠিকঠাক আছে, দেখতে পাচ্ছ তোমরা, সব ওকে।